গগনে গরজে মেঘ ঘন বর্ষা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হল সারা ভরা নদী খুর ধারা খর বরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট খেদ আমি একেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পর দেখি আঁকা তরু ছায়া মশি মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা পেপারেতে ছোট খেত আমি একেলা গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওবু তুমি কোথা যাও কোন বিদেশে বাড়িকে ভিড়াও তরি কুলেতে এসে যেও যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি খেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভোরে এতকালে নদী কুলে জাহালয়ে ছিনু ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমার এল করুণা করে ঠাঁই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগনে ঘিরে ঘন মেঘে ঘুরে ফিরে শূন্য নদীর তীরে লহিনু পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরী